ভাই
আজকে শীতের ধামাকা অফার থাকবে, মাত্র 150 টাকায় শীতের শাল দিয়ে 150 টাকা, মাত্র 170 টাকা
কি অফার দেবেন ভাই শালের ভাই? এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন। ও শাল ভাই, ও ওয়াও কালেকশন মাশাআল্লাহ দেখছেন।
কালার ভিতরে বিষয়ের মাধ্যমে নিতে পারবেন। ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু দেখেন, চমৎকার দেখেন
ভাই ভিসকস কাপড়ের ভিতরে।
ডিজাইন চলে আসছে দেখাচ্ছে, এবং প্রত্যেকটা রেটগুলো দেওয়া আছে।
হুম হুম হুম
আমাদের এখানে 150 থেকে শুরু করে 180, 190, 250, 320, 400, 450, 500 বিভিন্ন রেটের শাল আমাদের এখানে।
হুম
চমৎকার একটা
এতে এক ভাই মাশাআল্লাহ দেখার মতো এগুলো ভাই, তাই না?
একদম জীবন্ত একটা কালার,
আচ্ছা, ও
এটা কিন্তু সেম প্রাইস থাকবে, এর জন্য বেস্ট।
একবার ধামাকা, তাই না ভাই? রাখলে বিক্রি হবে দেখেন, সব ফেসবুক অনলাইনে ভাইরাল না ভাই এগুলো?
কাজের ফিনিশিং দেখেন, এই একটা কালার আছে দেখেন, কাজ করার জগতে আজকে
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, ওরে ফাটাফাটি রে ভাই। এই যে দেখেন, ওয়াও, ওরে ভাই, ওহ ওরে ভাই, রে ভাই শীতের কি ধামাকা অফার চলছে ভাই শালের ভাই?
অসাধারণ একটা ডিজাইন করবেন দ্রুত। এটা অদ্ভুত, যাদের আজকে শীতের ধামাকা অফার থাকবে, মাত্র 150 টাকায় শীতের শাল দিয়ে দিব।
কি অফার দেবেন ভাই শালের ভাই? 150 টাকায় শীতের শাল দেবেন ভাই?
অবশ্যই 150 টাকায় শীতের 100% দিতে পারবো।
আপনি কি দিতে পারবেন ভাই? একদম রাজশাহীতে ভাই।
জি, রাজশাহী ব্লকে।
এইগুলো কি শাল ভাই? এগুলো ভাই বিডি কাশ্মীর শাল ভাই।
এগুলো হচ্ছে আপনার বিডি কাশ্মীরি। জি, বিডি কাশ্মীরি শাল।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ শালের কালেকশন চলেছে রাজশাহীতে নাকি ভাই।
জি
ধামাকা অফার চলছে মাত্র 150 টাকা কি ভাইরা শাল দিবে, এবং ইসলামপুরে ভাইরা কিন্তু নিজেরাই কিন্তু ইম্পোর্টার নাকি ভাই?
জি, আমরা নিজের ইম্পোর্টার।
আপনারা কি ইন্ডিয়ান শালগুলো নিজেরা কি ইম্পোর্টার করে ভাই?
আমাদের দেশি কাশ্মীরি আজকের এই ভিডিওর মাধ্যমে সব ধরনের শালগুলো আমরা দেখাবো আজকে, সব ধরনের শাল দেখাবো ইনশাআল্লাহ।
সবগুলো শাল দেখাবেন ইনশাল্লাহ। এটা কি শাল ভাই এটা ভাই?
এটা হচ্ছে বিসকস কাপড়ের, এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা এটা কত ভাই? এটা 150 টাকা শাল ভাই,
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস, স্টার্টিং প্রাইস।
স্টার্টিং প্রাইস। হ্যাঁ ভাই।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার দোনো সাইড পরা যায়, হ্যাঁ দোনো সাইড পড়তে পারবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স দুটো সাইড পাওয়া যায়। আচ্ছা দেখেন, এই যে দেখেন ধামাকা ধামাকা আলোচনা নাকি ভাই?
এটা রেড কালারের ভিতরে।
হুম হুম 6 পিস অর্ডার করতে হবে ভাই।
তবে যারা অর্ডার করবেন মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে। 6 পিস অর্ডার করলে আমরা যে কোনো দেশে আমরা পাঠিয়ে দেবো, যে কোনো জেলায় পাঠিয়ে দেবো।
আচ্ছা ভাই আপনার সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে ভাই।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর।
হুম হ্যাঁ,
তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন দিলে আমরা খুব সহজে নিয়ে আসতে পারবো।
ঢাকা ইসলামপুর।
আপনারা শুধু ইসলামপুরে আসবেন, আমাদেরকে ফোন দিবেন, তাহলেই হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে, তো ভাই তাহলে নেক্সট কি দেখাচ্ছেন এখন ভাই?
পরবর্তী যেটা দেখাবো 150 টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো।
হুম আচ্ছা ওকে, এই যে দেখেন এদিকে, এই যে দেখেন, ওরে ভাই এটা তো আরো চমৎকার নাকি ভাই?
কালারটা দেখেন, এটা কিন্তু টুইন, দোনো সাইড পড়তে পারবে, মানে এক সাইড বাবার বাড়ি, এক সাইড শ্বশুর বাড়ি, দোনো সাইড ইউজ করতে পারবে।
আচ্ছা ওরে ভাই,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনের।
হুম প্রজাপতি। হ্যাঁ ভাই 170 টাকা ভাই, মাশাআল্লাহ দেখেন।
এটা প্রাইস থাকবে 170 টাকা, 170। এটার মধ্যে আরো অনেক ডিজাইন চলে আসছে।
হুম ওরে ভাই শাল দেখেন সব ধামাকা অফার শালের।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটা সেম প্রাইস মাত্র 170 টাকা। এটা হচ্ছে টাইগার প্রিন্ট,
হুম আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন। ও কত ভাই?
এটা 170 টাকা, 170।
170 টাকা ভাই।
এই রে ভাই,
বর্তমানে কিন্তু আপনার হরতাল অবরোধের কারণে কিন্তু অনেকে আসতে পারতেছেন না ঢাকায়।
হুম হুম
তো যারা অর্ডার করবেন, আমরা কিন্তু আমাদের শপটা কিন্তু ঢাকায় ইসলামপুর, আমি ইসলামপুর নিয়ে বর্ণনা করতে চাই না।
হুম হুম হুম।
আপনারা যেটা অর্ডার করবেন, যেটা দেখবেন, ইনশাল্লাহ আপনারা সেটাই পাবেন।
তো ভিউয়ার্স অনেকে কোনো বগিযোগি করে, ইনশাল্লাহ ভাই কিন্তু কোনো বগিযোগি নাই, যেটা পাবে সেটা পাবে নাকি ভাই? 100 কত?
জি, 170 টাকা। আর আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু আমাদের একটা রাজশাহী থেকে একটা মেনু করেছি, প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের নাম বলা আছে এবং প্রত্যেকটা রেটগুলো দেওয়া আছে।
এই 170 টাকা দেখেন। আচ্ছা, হুম হুম
আমাদের এখানে 150 থেকে শুরু করে 180, 190, 250, 320, 400, 450, 500 বিভিন্ন রেটের শাল আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম ওকে ভাই ঠিক আছে। তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
পরবর্তী যেটা দেখাবো আমরা, এটা হচ্ছে আপনার কাজ করা, এটা হচ্ছে বিডি কাশ্মীরি,
হুম আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন বিডি কাশ্মীরি, ওরে শাল ভাই, হুম সেই একটা গর্জিয়াস শাল ভাই দেখেন।
এটা হচ্ছে রেড কালার ভিতরে, কতটা গর্জিয়াস দেখেন, ব্যাক সাইডটা দেখেন, একদম 100% Good finishing.
মাশাআল্লাহ।
Price থাকবে মাত্র 500 টাকা।
ওকে 500 টাকা ভাই।
জি, হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন 500 টাকায়।
হুম
আমরা সারা বাংলাদেশে 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে দেব।
হুম আচ্ছা,
আমাদের মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ও
আর যারা অর্ডার করবেন, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা ওকে।
এটাও সেম প্রাইস থাকবে, এটা একের ভিতরে দুই।
হুম একের ভিতরে দুই, মাশাআল্লাহ 500 টাকা।
জি, প্রাইস থাকবে মাত্র 500 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ হুম হুম ব্ল্যাকের ভিতরে ওয়াও কালেকশন, মাশাআল্লাহ দেখছেন।
নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার আরো গর্জিয়াস ব্ল্যাকের মধ্যে। ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু দেখেন, মাত্র 500 টাকা।
500 টাকা। হ্যাঁ ভাই।
যারা পাইকারি শীতের বিজনেস করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই সময়। যারা এখন কেনাকাটা করবেন প্রত্যেক পিসে 50 থেকে 100 টাকা কমে পাবেন।
আচ্ছা হুম আরে ভাই দেখেন শাল দেখেন ভাই।
এইটা কিন্তু চমৎকার দেখেন, সেম থাকবে প্রাইস মাত্র 500 টাকা হোলসেল প্রাইস।
হুম হুম হোলসেল প্রাইস। হ্যাঁ
জি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে,
দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
এইটা কিন্তু দেখেন বেগুনি কালারের ভিতরে চমৎকার একটা কাজ, কাজের ফিনিশিংটা খুব উন্নত মানের।
হুম বেগুন, ও সেই চমৎকার তাই না ভাই?
এটা ব্যাক সাইডটা দেখেন,
মাশাআল্লাহ। হুম একবার দেখার মতো দেখেন ব্যাক সাইডটা।
একদম গুড ফিনিশিং। প্রাইস থাকবে মাত্র 500 টাকা হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
হুম আচ্ছা ওকে।
যেটা আমরা দেখাবো এইটা কিন্তু বিসকস কাপড়ের মধ্যে কাজ করা, খুব সফটের ভিতরে, ডিজাইনটা কিন্তু চমৎকার।
হুম ওরে ভাই ভিসকস কাপড়ের ভিতরে।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা হোলসেল প্রাইস থাকবে।
হুম 600 টাকা মাত্র। হ্যাঁ ভাই।
নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, এইটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন
হুম ওয়াও ওরে ভাই।
থাকবে মাত্র 600 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন।
হুম 600 টাকা। হ্যাঁ ভাই। হুম হুম
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলোর মধ্যে শত শত ডিজাইন চলে আসছে, দেখেন যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
হুম আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 600 টাকা হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
600 টাকা।
যারা অর্ডার করবেন সর্বনিম্ন আপনার 6 পিস অর্ডার করতে হবে।
হুম আচ্ছা হ্যাঁ হুম
কালার চমৎকার একটা কালার, এটা কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র 600 টাকা হোলসেল প্রাইস থাকবে।
600 টাকা। হ্যাঁ ভাই।
যারা আরেকটু ভালো মানের শাল নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা গর্জিয়াস।
হুম একবার দেখার মতো তাই না ভাই?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 650।
650।
এটার প্রশংসা আপনি নিজেই করেন নাহিদ ভাই, চমৎকার একটা,
ওরে ভাই এতে এক ভাই মাশাআল্লাহ দেখার মতো এগুলো ভাই, তাই না ভাই?
এটা সেম প্রাইস 650 টাকা। এগুলো কিন্তু আপনারা অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
শোরুমে রাখলে এগুলো বিক্রি হয় ভাই এগুলো।
জি অবশ্যই শোরুমে থাকলে এগুলো বিক্রি হয়ে যাবে।
হুম হুম হুম
পাশাপাশি আরেকটা দেখাচ্ছে, এইটা কিন্তু একদম জীবন্ত একটা কালার, সেম প্রাইস থাকবে মাত্র আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের আরো অনেক ডিজাইন চলে আসছে আমাদের, তাহলে আমাদের শপে চলে আসতে হবে অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা ওরে ভাই, আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন সব। ও
এটা কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র 650 টাকা হোলসেল প্রাইস থাকবে।
হুম
একটা কাজ দেখাবো, অসাধারণ একটা কাজ দেখাবো, দেখেন একদম 2023-24-এর একটা আপডেট ডিজাইন,
হুম ওরে ভাই, আরে ভাই দেখেন একদম।
সেই একটা ডিজাইন, মানে কাজ করার যত কালেকশন আছে আজকে সব কালেকশন আমরা দেখাবো।
আরে ভাই,
এই লুকটা দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র 650 টাকা, এগুলো পেয়ে যাবেন।
650 টাকার ভিতরে। হ্যাঁ আচ্ছা,
জি, যারা আরেকটু ভালো মানের শাল নিয়ে কাজ করতে চাচ্ছেন, বেস্ট কোয়ালিটি, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, আমি সেগুলো দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
হুম আচ্ছা,
দেখেন একটা লাক্সারি একটা শাল,
ওরে ভাই একবার ধামাকা, তাই না ভাই?
ওয়াও। এটার প্রাইসটা, এটা কিন্তু আরকিকে লেখা আছে ব্র্যান্ড, এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
আচ্ছা, 900 টাকা। হ্যাঁ
জি, এটার মধ্যে আরো ডিজাইন আছে, আরো কালার আছে, এবং এগুলো অনায়াসে আপনারা 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আরেকটা দেখাবো রেড কালারের ভিতরে, যারা নতুন বিয়ে শাদী করছেন তাদের জন্য বেস্ট প্রাইস থাকবে মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
হুম হুম সব চমৎকার চমৎকার কালেকশন, একদম ধামাকা ধামাকা কালেকশন দেখেন, একদম দেখেন। এই যে দেখেন ভাই শাল দেখেন, এগুলো শোরুমে রাখলে গেলাম বিক্রি হবে নাকি ভাই?
এই একটা আছে দেখেন, ওয়াও, মানে কাজ করার জগতে সবচেয়ে বেস্ট কালেকশন দেখাবো আজকে।
হুম আরে ভাই দেখেন একবারে ধামাকা।
সেম প্রাইস থাকবে মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
ওরে ভাই ওয়াও, মানে মাশাআল্লাহ ভাই, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে।
ওয়াও, চমৎকার
এই যে দেখেন শোরুমে রাখলে বিক্রি হবে, দেখেন এই যে দেখেন।
ডিজাইন দেখেন, শত শত ডিজাইন চলে আসছে।
আরে ভাই সব ফেসবুক অনলাইনে ভাইরাল না ভাই এগুলো?
কি মাত্র 900 টাকা হোলসেল প্রাইস থাকবে।
900 টাকায় দেখেন।
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন,
এই যে দেখেন, ওরে ভাই
কাজের ফিনিশিং দেখেন,
দেখছেন একবার ধামাকা দেখেন।
সেম প্রাইস থাকবে মাত্র 900 টাকা হোলসেল।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম শোরুম কোয়ালিটি দেখেন।
এইটা কিন্তু 2024-এর সেরা একটা ডিজাইন, প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এই একটা কালার আছে দেখেন, কাজ করার জগতে আজকে কাজ করা দেখাবো আমরা, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস থাকবে।
ওরে ভাই, হ্যাঁ 900 টাকা ভাই।
হ্যাঁ, 900 টাকা। যারা অর্ডার করবেন মিনিমাম 6 পিস অর্ডার করার চেষ্টা করবেন, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা, এই যে দেখেন,
ওয়াও,
দেখলে পছন্দ হবে না ভাই?
এই একটা আছে দেখেন, ডিজাইনটা দেখেন, ক্রাশ, এটা সবাই ক্রাশ খাবে।
ওরে ডিজাইন, ওরে ভাই আপুদের ক্রাশ, মানে আপুদের দেখলে পছন্দ হবে এগুলো ভাই।
এটা একদম 900 টাকা থাকবে হোলসেল প্রাইস দেখাচ্ছি।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও মানে কি এগুলো জোস, এটা কি ভাই জোস।
ওয়াও, এটাও সেম প্রাইস মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, এই একটা কালার আছে দেখেন, মেরুন কালারের ভিতরে, ওয়াও,
ফাটাফাটি কালেকশন দেখেন, এটা কালেকশন, ওরে ফাটাফাটি রে ভাই। হুম হুম ও এরকম ভাই।
একদম নিখুঁত ফিনিশিং। আপনার চাইলে ব্যাক সাইড, মানে ব্যাক সাইড পরে ঘুরতে পারবেন। জি, ব্যাক সাইড পরে ঘোরা যাবে, মানে আপনার ফ্রন্ট সাইড, সামনের সাইড, পিছনের সাইড বোঝা যায় না, দেখেন এতটা নিখুঁত ফিনিশিং।
হুম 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 আরে ভাই, হুম হুম এই যে দেখেন, ওহ এই যে দেখেন শোরুম কোয়ালিটি মাল এগুলো।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা হোলসেল প্রাইস থাকবে 900 টাকা। এই একটা আছে দেখেন, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 900 টাকা হোলসেল প্রাইস থাকবে।
হুম আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, ওয়াও।
এই একটা ডিজাইন আছে দেখেন, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ।
হুম হুম
সেম প্রাইস থাকবে মাত্র 900 টাকা হোলসেল প্রাইস থাকবে। দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু শীত পড়লে কিন্তু এগুলো এক এক পিস 100-150 টাকা বেড়ে যাবে।
হুম
আপনারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত।
বেড়ে যাবে হ্যাঁ ভাই। হ্যাঁ ওরে ভাই, হুম শাল দেখছেন, একই শাল তাই না ভাই?
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 900 টাকা। পাশাপাশি আরেকটা দেখাচ্ছি, দেখেন, ওয়াও,
একই শাল সব। ওরে ভাই ওয়াও, মানে কি সেই ওয়াও।
এইটাও 900 টাকা, হোলসেল প্রাইস থাকবে 900 টাকা।
মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে ভালো।
পরবর্তী যেটা দেখাবো, এইটা কিন্তু দেখেন, এটা অদ্ভুত সুন্দর একটা কাজ,
এই যে দেখেন, ও নাড়া দিয়ে বেশি আস্তে আস্তে, এই যে দেখেন, দেখছেন একদম চমৎকার।
সেম প্রাইস থাকবে মাত্র 900 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
এটা আপুদের ক্রাশ তাই না ভাই? এটা ভাই দেখেন, আপুদের দেখলে পছন্দ পাবে এগুলো ভাই।
এই একটা ডিজাইন আছে দেখেন,
ওরে ভাই,
যাদের ভালো মানের একটা দোকান আছে অথবা শপ আছে বা ফেসবুক পেজ আছে, অনেক দোকানদার চিন্তা করে যে আমি একটু আনকমন বিক্রি করতে চাই, যেটা আমার দোকান আছে অন্য কোথাও নাই, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হুম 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 অবশ্যই ভাই। হুম আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই? এটা
এগুলো 900 টাকা থাকবে হোলসেল প্রাইস।
900 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ ভাই,
তো নাহিদ ভাই, আপনি কিন্তু মন খারাপ করবেন না, এতক্ষণ তো লেডিস শাল দেখিয়েছি, এখন জেন্টস শাল দেখাবো।
আচ্ছা জি ভাই, হ্যাঁ দেখাবেন ভাই।
হ্যাঁ, জেন্টস শালও আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনি ভাবতে পারেন যে লেডিস দেখাচ্ছি, জেন্টসের জন্য থাকবে না কেন?
ওকে, কাকার পছন্দ হয়েছে এটা মনে হয়।
এটা হচ্ছে জেন্টস শাল, এটা হচ্ছে ব্ল্যাক শাল।
এই যে দেখেন, ও ব্ল্যাক। হ্যাঁ ভাই,
এটা প্রাইস থাকবে মাত্র 200 টাকা, একদম নামমাত্র দামে দিচ্ছি।
200 টাকা। হ্যাঁ আচ্ছা,
শাল, এটা প্রাইস থাকবে মাত্র 350।
350 টাকা,
এটা আছে 6 হাতের একটা শাল, যে সারাদিন পরে ঘুরবে, রাতে চাদর হিসেবে গায়ে দিবে।
6000 টাকা শাল। আরে ভাই কি কয় রে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন।
যারা শীতের মধ্যে একটু গিফট করতে চায় এগুলো নিতে পারে, এগুলো শত শত পিস চাইলে দেওয়া যাবে। এটা হ্যাঁ প্রাইস থাকবে 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, শত শত পিস দেওয়া যাবে, 400 টাকা। হুম
যেহেতু সামনে নির্বাচন চলে আসে, অনেকে নির্বাচনকে কেন্দ্র করে গিফট করতে চাচ্ছে, এইটা তাদের জন্য।
হুম নেতা নেতা ভাব। ও ওয়াও, এটা কি ভাই?
এটা 550 উলের শাল।
ওয়াও কালেকশন। ওরে ভাই, হ্যাঁ এই একটা দেখেন।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আরো বেটার একটা কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ মাশাআল্লাহ।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এই একটা শাল আছে দেখেন,
একদম আনকমন ভাই এটা দেখাচ্ছে ভাই। ওরে ভাই,
আর এইটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা।
জি, তো নাহিদ ভাই, আজকের আপনার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি একটা সিক্রেট একটা জিনিস দেখাবো, যেটা একটু ব্যতিক্রম একটা, যেটা অনেকেরই প্রিয় একটা কালেকশন।
হ্যাঁ ভাই, আচ্ছা, এই যে দেখেন
এই শালটা দেখেন, এটা 100% কাশ্মীরি।
100% কাশ্মীরি, 100% কাশ্মীরি। কীভাবে বলছো ভাই মাসি?
আমি একটু আপনাদের ধারণা দেব, এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
হুম হুম আচ্ছা, 12,000 টাকা ভাই। হ্যাঁ আচ্ছা,
এটার মধ্যে অনেক কালেকশন আছে, যারা এক পিস দুই পিস নিতে চায় সেক্ষেত্রে আমরা তাদেরকে এটা দেব, এক পিস চলে আমরা এটা দেবো।
এক পিস ভাই কাশ্মীর কীভাবে বলছো?
এটা হচ্ছে, এটা অরিজিনাল একদম NBNKK ব্র্যান্ডের, এটা পড়বে 12,000 টাকা।
এটা কি? এই যে দেখেন। হুম হুম
তাছাড়া আমাদের এখানে কিন্তু 7,000, 8,000, 4,000, 5,000, 2,000, 3,000 টাকা জেন্টস শালের কিন্তু আমাদের এখানে অভাব নাই।
হুম
আর যারা কাশ্মীরি অরিজিনাল RKK ব্র্যান্ডের অথবা জনতা ব্র্যান্ডের শালগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা শাল নিয়ে আসলাম।
হুম
দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল RKK ব্র্যান্ডের, এগুলো আমাদের 1250 থেকে শুরু করে বিভিন্ন রকম কালেকশন আমাদের রাজশাহী ব্লকে অলওয়েজই পেয়ে যাবেন।
হুম হুম পেয়ে যাবেন। আচ্ছা ওকে ভাই।
আর আপনার দর্শকদের জন্য আমার অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
হুম হুম ওরে ভাই, হুম
আর আমাদের যে অ্যাড্রেসটা, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ITC টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। এছাড়া ইসলামপুর এসে আমাদেরকে ফোন দিলে সহজে পেয়ে যাবেন। তাছাড়া আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে ITC টাওয়ারটা গুগলে সার্চ করলে শো করে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।